এশো হে বৈশাখ এশোয়ে এশো হ্যালো হ্যালো হলো বৈশাখ মেলায় আসছ মনে হয় হ্যাঁ বৈশাখতে বৈশাখতে গান শোনা যাচ্ছে আজ বৈশাখের প্রথম দিন বৈশাখের গান লাগালি তুমি বৈশাখের শাড়ি পরিও কঅন্ত ঠিক আছে কিনে দিলে তার শাড়ি পরলাম তা দেখলে না তো কখন আসবে হ্যাঁ শাড়ি কিনে দিলে তার শাড়ি পরেছে কখন আসবা কখন আরে এই তো দুপুর 2টা বাজে আমরা মিট ঠিক আছে মনের মানুষ ছাড়া তুমি কি বৈশাখে পালন করতেছো হ্যাঁ 2টা বাজে তুমি আসবে তো ওই শ্রীস্থলায় দেখা হবে দুজনের ঠিক আছে হুম দেখা হবে এই যে সকাল বেলা একটু করে ঘুরাই টুরাই পাঠাই দিলে শোনো তুমি শাড়ি পরে আসবে বৈশাখের শাড়ি আর আমি বৈশাখে পাঞ্জাবি ঠিক আছে দুজনে কিন্তু অনেকগুলো ছবি তুলবো ঠিক আছে ছবি তোলার পরে কি হবে হ্যাঁ তারপরে দুইজন একটু मुलाकात করব কোলাকুলি করব তারপরে তুমি আমাকে কয়টা কিস করিও ঠিক আছে তারপরে আমরা ঘুরতে যাবো তারপরে নাকি কমলালেবু খাবে নাকি আবার কমলালেবু কমলা লেবু মানুষের ভিতর খাওয়া যায় না বাগান আছে না বাগানে যে খেতে হবে ঠিক আছে তারপরে মেলা থেকে কি কিনে দিবে আমারে মেলা থেকে তোমাকে চুলের খোপা কিনে দেবো তারপরে একটা বৈশাখী মালা কিনে দেবো আমি যতটুকু চিন্তা ভাবনা করলাম ঠিক আছে হুম তুমি গ্রামের মেয়েদেরকে তেমন পছন্দ করো না তাই ঠিক না শুধু নিজের কাজের জন্য ব্যবহার করো তাই শোনো আজকে তো আমি তোমার জন্য সেরকম একটা উপস্থাপনা করেছি হুম যেমন মজাতে বসে আচ্ছা শাড়ির নিচে কিছু পড়ে আসিও কিন্তু কেন নাকি পরবে না শাড়ির নিচে আবার কি পরব কিছু না হ্যাঁ না পরলে তো আরো ভালো শাড়ির নিচে কিছু পড়া লাগে আবার পড়া লাগে না কেন আমার গুলো তো এমনি শক্ত আছে সোজা আছে ও তাই আচ্ছা ঠিক আছে তাহলে তুমি জাস্ট দুইটা বাজে চলে আসবে ঠিক আছে আজবার ওই ব্লাউজ পরবো যে হাতা কাটা আছে না হুম ওটা হাতা কাটা হ্যাঁ হাতা কাটা লাল যেটা এটা আচ্ছা আচ্ছা ঠিক আছে দুইজনে আজকে উড়াল দেবো ঠিক আছে পয়লা বৈশাখের উড়াল দেবো যদি কোনো ডাল ফলাই বাইতে যায় তাহলে না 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 বাদ দাও না ঠিক আছে তারপরে পেটিকোট পরা থাকবে তো হ্যাঁ পার্কে যাব ঘুরব ওখানে দেখবে সব জুড়াই জুড়াই বসে আছে আমরা বসবো ঠিক আছে সমস্যা নাই তো না সমস্যা নাই পেটিকোটের নিচে কিছু পরবো নাকি পরলে পরিও নাইলে না পরলে না পরলে না সমস্যা হবে যে করতে চাচ্ছি না ও আচ্ছা আচ্ছা না তাহলে পড়ার দরকার নাই ঠিক আছে আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে এখন আমার অনেকগুলো কাজ আমি কাজ কাম করে রেডি করি রেডি হয়ে তারপরে জাস্ট আমি দুইটা বাজে ওখানে দেখা হবে ঠিক আছে রেখে দিলাম কিন্তু